তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। গাইস, তোমরা তো জানোই আমাদের গেমের মধ্যে চলে এসেছে বিআর র্যাঙ্কের নতুন সিজন। এই নতুন সিজনে যদি তুমি গ্র্যান্ড মাস্টারে যাইতে চাও তাহলে আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স দিব, ওইগুলো যদি তুমি প্রতিটা ম্যাচে ফলো করো তাহলে প্রতিটা ম্যাচ বিআর র্যাঙ্ক উইন করতে তুমি বাধ্য। হ্যাঁ গাইস, সোলো হোক, ডুও হোক আর স্কোয়াড, প্রতিটা বিআর র্যাঙ্ক ম্যাচ উইন করবা শুধু আমার দেওয়া টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করবা। তো ভিডিও শুরু করার আগে একটা লাইক, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবা, এই রকমের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেয়ে যাবা। গাইস, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবা। গাইস, আজকের ফার্স্ট টিপস হচ্ছে লঞ্চ প্যাড। তোমরা কি জানো বিআর র্যাঙ্কের মধ্যে লঞ্চ প্যাড কতটা গুরুত্বপূর্ণ? যদি না জানো আমি তোমাদেরকে বলতেছি, তোমরা কিন্তু প্রতিটা বিআর র্যাঙ্কের মধ্যে লঞ্চ প্যাড ইউজ করবা। এটা করলে কি হবে তাও দেখাচ্ছি। দেখো, বর্তমানে আমি একটা বাজে অবস্থার মধ্যে আটকে গেছি, বামেও প্লেয়ার ডানেও প্লেয়ার, মানে দুই সাইডে আটকে গেছি। তো আমি আমার পকেট ব্যান্ডিং থেকে কিন্তু একটা লঞ্চ প্যাড কিনে ফেলছি। এখন এই লঞ্চ প্যাডটাকে ইউজ করে আমি কিন্তু এই দুই পার্টির মাঝখান থেকে বাইরেতে পারবো, কারণ আমাদের কিন্তু থার্ড পার্টি হয়ে যেত যদি আমরা ওই জায়গায় থাকতাম। বাম সাইড থেকে একটা স্কোয়াডের মাইর খাচ্ছি, ডান সাইড থেকে একটা স্কোয়াডের মাইর খাচ্ছি, কিন্তু এখন আর মরি নাই। আমরা লঞ্চ প্যাড ইউজ করে ওই জায়গাটা ছাড়ি খুব তাড়াতাড়ি পালাই আসছি। আর শুধু পালানোর জন্যই না, তোমরা কিন্তু লঞ্চ প্যাডকে ইউজ করতে পারবা এনিমিকে মারার জন্য। যেমনটা দেখো, সামনে রিভাইভাল পয়েন্টের মধ্যে কিন্তু একটা এনিমি বসে বসে তার টিমমেটদেরকে রিভাইভ দিচ্ছে। আমরা কিন্তু লঞ্চ প্যাড ইউজ করে সোজা এদিকে চলে আসলাম, কারণ এনিমিটাকে মারার জন্য। যদি আমরা দৌড়াই দৌড়াই আসতাম এনিমিটা রিভাইভ দিয়ে কিন্তু পালাই যাইতো, কিন্তু এখন পালাইতে পারে নাই, কারণ আমরা লঞ্চ প্যাড ইউজ করে খুব তাড়াতাড়ি ওর কাছে চলে আসছি এবং ওকে কিন্তু মেরেও দিলাম। তো তোমরা কিন্তু এভাবে লঞ্চ প্যাড ইউজ করবা। আর শুধু লঞ্চ প্যাডের কিন্তু আরও অনেক রকমের ইউজ আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এইদিকে কিন্তু সামনে আমার একটা টিমের সাথে আমার টিমের ফাইট হচ্ছে। তো আমার টিমের প্লেয়াররা বলছে যে আমি যেন পিছন থেকে যাই এনিমিগুলোকে মারি। তো আমি লঞ্চ প্যাড ইউজ করে দেখো একদম সোজা এনিমিগুলোর পিছনে চলে আসছি ম্যাজিক করে, এনিমিগুলো আমাকে দেখতেও পারে নাই। শুধু এটাই না, তুমি কিন্তু ঘরের উপরে লঞ্চ প্যাড মারি রাশ করতে পারবা, এনিমি বুঝবেও না। এখন এটা কিভাবে করবা দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা প্রথমে কিন্তু তোমাদের পকেট ব্যান্ডিং থেকে লঞ্চ প্যাডটা কিনে নিবা এবং ঠিক তারপরেই দেখো এখানে ঘরের উপরে কিন্তু একটা এনিমি আছে। তো আমি লঞ্চ প্যাডটা মারি সোজা দেখো এই জায়গাটাতে রাশ করলাম। এখন প্লেয়ারটা কিন্তু গ্লুয়াল দিয়ে দরজা আটকায় রাখছে আর তার সাথে ল্যান্ডমাইনও লাগাই রাখছে, আর এদিকে বসে আছে কখন আমি উঠবো আর আমাকে মারবে। কিন্তু আমি লঞ্চ প্যাড মারি আসি ওকে সারপ্রাইজ দিয়ে একদম দিলাম ডাউন করে, মানে ও বুঝতেও পারে নাই আমি যে এত লেভেলের আইকিউ খাটাবো আর এভাবে ধুম করে রাশ করে দিব। তো তুমিও এভাবে কিন্তু সবসময় লঞ্চ প্যাডের ইউজ করবা। লঞ্চ প্যাডের ইউজ করলে দেখবা তোমার খেলায় অনেক ইমপ্রুভমেন্ট হবে এবং তুমি সুন্দর সুন্দরভাবে রাশ করতে পারবা, তার সাথে তুমি বিপদের মুহূর্তগুলোতে পালাইতেও পারবা। তো লঞ্চ প্যাড কিন্তু অনেক কাজে আসবে। আর লঞ্চ প্যাড কিন্তু তুমি একা না, তোমার পুরো স্কোয়াডই ব্যবহার করবে। দুই নাম্বার টিপস হচ্ছে গাইজ দেখো ল্যান্ডিং। তোমরা এমন জায়গাগুলোতে ল্যান্ডিং করবা যেগুলো কিনা ম্যাপ থেকে অনেকটা দূরে, মানে প্লেন যাচ্ছে ওই সাইড থেকে অনেকটা দূরে, ওই সাইডে এনিমি যাবে না কিন্তু তুমি যাইতে পারবা, কারণ এনিমি না গেলে তোমরা আরামসে লুট করতে পারবা। আর তার সাথে জোনে ঢুকতে ঢুকতে অনেকগুলো এনিমি মরে যাবে আর তোমাদের থেকে কিন্তু বাঁচি থাকাটা অনেক সহজ হয়ে উঠবে। এখন কিভাবে এই দেখো আমি এই প্লেনটা যাচ্ছে, আমি কিন্তু ব্লু জোনে যাব।
কারণ ব্লু জোনটা কিন্তু ম্যাপের একটা সাইডে, তার সাথে ব্লু জোনে গেলে অনেক ভালো লুট পাবো। আর ভিতরে ঢুকার সময় কিন্তু এতক্ষণে অনেকগুলো এনিমি মরে যাবে, কারণ আমরা মাইনাসও খাবো না। এখন এখানে যাওয়ার জন্য দেখো আমি ইউজ করবো কাটালিস্টিয়ার একটা লঞ্চ প্যাড, কারণ এত দূরে তো আর আমরা ব্লু জোনে যাইতে পারবো না, কারণ গাড়ি তো পাবো না, আর গাড়ি পাইলেও অনেক দেরি হবে। তো আমরা এদিকে টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করে লঞ্চ প্যাড লাগাই যাচ্ছি। আর দেখো আমি কিন্তু গ্লুয়ার লাগাই দিছি যেন কোনো এনিমি বন্দুক পাই আমাদেরকে মারতে না পারে। তারপরে আমরা সোজা লঞ্চ প্যাডটা ইউজ করে পুরাটা স্কোয়াড কিন্তু ব্লু জোনে চলে আসতে পারবো খুব সহজেই। তোমরা কিন্তু ল্যান্ডিংটাকে খুব বেশি গুরুত্ব দিবা, কারণ যদি ল্যান্ডিংয়ে ভুল হয়, শুরুতেই যদি মরে যাও বা তোমার প্লেয়াররা মরা শুরু করে একজন একজন করে আর লুট ভালো না পাও, তাহলে কিন্তু পুরোটা ম্যাচ তোমাদের বাজে যাবে আর ভালো প্লাস পাবা না। আর ভালো প্লাস যদি না পাও তাহলে তো ভাই গ্র্যান্ড মাস্টারে যাওয়ার আশাটা তোমাকে ছাড়তেই হবে। তারপরে কিন্তু আরও কিছু ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্স দিব যেগুলো কিনা তোমাকে আরও খুব সাহায্য করবে প্রতিটা বিআর র্যাঙ্ক ম্যাচ উইন করতে। তারপরের টিপসটা হচ্ছে দেখো গাইস, এমনও কিছু সময় থাকবে যেই সময়গুলোতে তুমি একা বেঁচে থাকবা, তোমার পুরোটা টিমের তিনটে তিনটে প্লেয়ারই কিন্তু শেষ হয়ে যাবে। তো ওই মুহূর্তটাতে তুমি কোনো রকমের ভয় পাবা না, তোমার মন থেকে একটা সাহস দিবা আর তোমার মাথাটাকে খাটাই আইকিউ ইউজ করে পুরো টিমটাকে রিভাইভ দিয়ে দিবা। তার জন্য সবার প্রথমে তোমাকে একটা রিভাইভাল পয়েন্ট খুঁজতে হবে, মানে যেখান থেকে তুমি তোমার টিমকে রিভাইভ দিবা। তা হবে অবশ্যই কিন্তু জোনের বাইরে, কারণ জোনের বাইরে কিন্তু র্যাঙ্কের মধ্যে এত সহজে প্লেয়ার থাকে না। তার আগে শুধু রিভাইভের এখানে বসলে হবে না, তার আগে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তোমাকে কিন্তু ছয়শো টোকেন খুঁজতে হবে। এইভাবে খোঁজার টাইমে দেখো আমি হঠাৎ বাইরে একটা প্লেয়ারকে দেখছি, ঠিক আছে, যে কিনা আমার মতো জোনের বাইরে আছে। এখন ওকে কিন্তু আমি শেষ করে দিলাম একটা ওয়ান ট্যাপ দিয়ে। এখন আমার কাজ হবে আমি নিজেকে নিজে হিল করা এবং তারপরে আমার বুদ্ধিটাকে খাটানো। আমি এখানে আমার বুদ্ধিটাকে খাটাবো। আমার থেকে কিন্তু সাতশো কয়েন আছে। এখন আমি আমার একটা ভালো টিমমেটকে নামাবো যে কিনা টিমে সবথেকে ভালো খেলে। তো আমি একটা ভালো টিমমেটকে নামাই দিলাম। এখন কিন্তু আমি রিল্যাক্সে থাকতে পারবো, কারণ আমার একটা টিমমেট রিভাইভ আছে। এখন যাই আমি রিভাইভাল পয়েন্টে বসবো। যদি আমার আমার টিমমেটকে যদি আমি টোকেন দিয়ে রিভাইভ না দিতাম আর সোজা রিভাইভাল পয়েন্টে যাই বসতাম, এটা কিন্তু অনেকটা রিস্ক হয়ে যাবে, কারণ হঠাৎ কখন গাড়ি নিয়ে একটা ফুল স্কোয়াড চলে আসে আমাকে মারিয়ে দিবে আর আমাদের ম্যাচটা মাইনাস লাগবে। তো এইরকম ভুলটা কিন্তু তোমরা করবা না, তোমরা কিন্তু আগে একটা টিমমেটকে নামাবা, তারপরে কিন্তু রিভাইভাল পয়েন্টে আসি বসবা, তারপরে কিন্তু দেখবা তোমার টিমটা কিন্তু স্টেবল হবে। কারণ যদি তোমার টিম মরা স্টার্ট করে একজনের পর একজন বা তুমি মরে যাও তাহলে কিন্তু হবে না। কারণ তুমি দেখো আমার ভিডিও মানে তুমি একটা টিপস অ্যান্ড ট্রিক্স প্লেয়ার, তো তুমি কিন্তু খারাপ খেললে হবে না, কারণ আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারই ভালো খেলুক এটা আমি চাই। দেখলেই তো গাইস আমি কত সহজে আমার তিনটা টিমমেটকে রিভাইভ দিয়ে এখন আমি নিজেও জোনের ভিতরে ঢুকে যাচ্ছি। তো গাইস তারপরে চার নাম্বার টিপসটা হচ্ছে তোমরা কিন্তু সবসময় নিজের ভিতরে ওভার কনফিডেন্স হবে না, তোমাকে কিন্তু বুঝতে হবে তোমার সামনে কয়টা প্লেয়ার আছে এটা তোমাকে আগে দেখতে হবে, তারপরে তুমি ফাইট নিবা। যদি একটা প্লেয়ার থাকে তাহলে কিন্তু ফাইট করতে পারো, কিন্তু তুমি দুইটা তিনটা প্লেয়ারের মাঝখানে ঢুকে গেলে কখনো কিন্তু ফাইট বাইর করতে পারবা না, তুমি মরার চান্সটা কিন্তু বেশি থাকবে। এইখানে একটা হিটলিসওয়ালা প্লেয়ারকে মারতে আসি, দেখি দেখো ও আর ওর টিমমেটও আছে, মানে ও একজন না। আমি সবার প্রথমে মনে করছি ও একা থাকবে, কিন্তু যখন দেখছি ওর সাথে ওর টিমমেটও আছে, মানে ওর স্কোয়াড আছে, তখন আমি শুধু এই জায়গা থেকে পালানো স্টার্ট করছি, আমি বেশি প্রোগিরি দেখাই নাই, আমি ওয়াল দিয়ে রাস্তা টাস্তা আটকাই দিচ্ছি যেন ওরা আসতেই না পারে। আর আমি ওই তাড়াতাড়ি কিন্তু আমার টিমমেটদেরকে ডাকা শুরু করি আর সোজা এই জায়গাটা ছাড়িয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু বেশি প্রো প্লেয়ারের মতো করতেছি না, কিন্তু তারপরে যখন ঘুরাই একা পাই প্লেয়ার একটাকে সাথে সাথে কিন্তু মারি দিই। আর এতক্ষণের ভিতরে কিন্তু আমার টিমমেটরাও কিন্তু চলে আসছে যারা কিনা আমাকে ব্যাকআপ দিবে, কারণ আমি যদি ওই সময় একা একা ওই জায়গায় ফাইটটা করতাম ওরা কিন্তু দুইটা এনিমি মিলে আমাকে মারি দিত এবং তার সাথে আমি কোনো রকমের আমার টিমমেটের হেল্প পাইতাম না, কারণ আমার টিমমেটটা ছিল দূরে। এখন দেখো আমার টিমমেটরা কিন্তু দুজনই চলে আসছে, এখন ওরা কিন্তু দুইজন মিলে এনিমির সাথে ফাইট শুরু করে দিছে, আর একজন কিন্তু মারতেছে আরেকজন আমাকে রিভাইভ দিচ্ছে। এটাকেই বলে টিম ওয়ার্ক। তো তুমি বেশি ওভার কনফিডেন্স কখনো হবে না, টিম ওয়ার্কের উপরে বিশ্বাস রাখবা। পাঁচ নাম্বার টিপসটা হচ্ছে গাইস দেখো তোমরা তো অনেক সময় আসো দুই সাইডে থার্ড পার্টির শিকার হয়ে মরে যাও, তো এইরকম কিন্তু করতে পারবা না। যেমনটা কি দেখো এইদিকে আমার টিমমেটটা কিন্তু ডাউন ছিল, তো আমি তাড়াতাড়ি ওকে রিভাইভ দিয়ে দিই। এখন রিভাইভ দেওয়ার পরে দেখো বাম সাইড থেকে এবং ডান সাইড থেকে দুই সাইড থেকে কিন্তু আমাদের উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। তো আমরা যদি এই অবস্থায় চুপচাপ করে প্যাকের ভিতরে বসে থাকি তাহলে এনিমিরা স্কাইলার এফজিএল এগুলা মারে কিন্তু আমাদেরকে শেষ করে দিবে। তো এখন আমি একটা ট্রিক ইউজ করবো, সেটা হচ্ছে দেখো যেভাবেই হোক এখানে ওয়াল মারি মারি পালানোর ট্রাই করব, কিন্তু শুধু পালাইলে হবে না, এনিমিগুলোকে কিন্তু মারতে হবে। কারণ আমি যদি ওই এনিমিগুলোকে ড্যামেজ না দিই, ভয় না দেখাই, তাহলে কিন্তু ওরা সবাই মিলে আমাকে মারা স্টার্ট করবে। আমি কিন্তু ওদেরকে ভয় দেখানোর জন্য কি করি দেখো গাছের একটা কভারে যাই এবং তারপরে ওদেরকে ড্যামেজ দেওয়া স্টার্ট করি। দেখো ওদের দোনোজনকে কিন্তু আমি অনেক বেশি ড্যামেজ দিছি, এখন কিন্তু ওরা ডাইরেক্ট চুপচাপ হয়ে গেছে আমার থেকে ড্যামেজ খাই। তো এই সুযোগ আমি পালানোর, কিন্তু যদি আমি ওদেরকে ড্যামেজ না দিতাম তাহলে পালাইতে গেলে কিন্তু ওরা আমাকে এত বেশি পরিমাণে মারতো আমি আর পালাইতেই পারতাম না, আর ম্যাচটা হয়ে যেত মাইনাস। তো গাইস এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে গাইস? আর ভিডিওটাকে কিন্তু তোমার বন্ধুর কাছে শেয়ার করতে ভুলবা না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। দেখা হবে তোমার সাথে পরের নতুন কোনো ভিডিওতে।